আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। শীত তো চলেই এসেছে, প্রায় শীত শেষের দিকে। আজকে আমি আপনাদের করে দেখাবো ফুলকপি দিয়ে, বেগুন দিয়ে আর আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল। আসুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে কিন্তু আগে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে গিয়েছে, তার মধ্যে দিয়ে দিলাম মরিচ কুচি। আমি এখানে মরিচ দুই ফালা দিয়ে নিয়ে নিয়েছি। মরিচগুলোকে একটু ভেজে নেব। তারপরে দিয়ে দিলাম জিরা রসুন বাটা। জিরা রসুন বাটাটাকে আমি এখন ভালোভাবে কিছুক্ষণ সময় তেলের সঙ্গে ভেজে নেব, যেন রসুনের কাঁচা গন্ধটা না থাকে। মশলাটা যত ভাজা হবে তরকারির স্বাদটা কিন্তু ততটাই ভালো লাগবে। দেখুন আমি অনেকটা সময় মশলাটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। দিয়ে দিলাম আমি এখানে পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। এখন আমি এই মশলাটাকে আবার কিছুক্ষণ সময় ভালোভাবে ভেজে নেব। মশলাগুলো পুড়ে না যায় সেজন্য এখানে দিয়ে দেবো অল্প পরিমাণে পানি। পানিটা দিয়ে এখন কিছু সময় মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দেখা যাবে কি পানিটা টেনে যাবে আর তেলটা মশলার উপর দিয়ে ভেসে উঠবে। সে পর্যায়ে আমি এখানে কাঁচা মাছ দিয়ে দিব। আমি এখানে ধুয়ে রেখেছিলাম কাঁচা মাছ, মাছগুলোকে আমি এখন দিয়ে দেব। আর মশলার উপর দিয়ে কিন্তু দেখা যাচ্ছে তেলটা ভেসে উঠেছে। মাছগুলোকে আমি এখন ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেব। মাছগুলোকে আমি মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি। মাছগুলোকে আমি কষিয়ে নেওয়ার জন্য এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব, যেন মাছটা সিদ্ধ হয়ে যায় সেই পরিমাণে পানি দিতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসছি মাছটা কষিয়ে নেওয়ার পরে। দেখুন আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি, মাছগুলো কিন্তু কষানো হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু আমি মাছগুলো আলাদা একটা বাটির মধ্যে উঠিয়ে নিলাম। এখন আমি দিয়ে দেব বেগুন, আলু আর ফুলকপিগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। আর ফুলকপির মধ্যে কিন্তু অনেক সময় পোকা থাকে, সেজন্য কিন্তু ফুলকপি কেটে অনেকটা সময় পানির মধ্যে ভিজিয়ে রেখে দিতে হবে, তাহলে পোকাটা উঠে আসে। অনেক সময় কিন্তু ফুলকপির মধ্যে পোকা পাওয়া যায়, আমি সেজন্যই বললাম। আমি মশলার সঙ্গে দিয়ে দিলাম আমার সবজিগুলো। এখন আমি ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেব।
আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে দেবেন। আপনার একটি লাইক কমেন্ট আমাকে উৎসাহ করে আরও একটি ভিডিও তৈরি করার জন্য। ধন্যবাদ। এ পর্যায়ে আমি সবজির মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো পানি সবজিগুলোকে সিদ্ধ করে নেওয়ার জন্য। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি সবজিগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নেব। দেখুন সিদ্ধ করে নিয়েছি, পানিটা কিন্তু একদম টেনে গিয়েছে, আর এদিকে কিন্তু সব সবজি কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব ফোড়ন বাটা। আমি কিন্তু ঝোল সব তরকারির মধ্যে ফোড়ন বাটাটা খেয়ে থাকি, আর আমি অনেক ভিডিওতে কিন্তু ফোড়নটা আমি করা দেখিয়েছি, সেজন্য এখন আর আমি দেখালাম না। সেজন্য কিন্তু আমি তরকারিটা সিদ্ধ করে নেওয়ার পরে ফোড়নটা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি এখানে 1.5 কাপ পানি দিয়ে দিয়েছি। এখন তরকারিটাকে কিছুক্ষণ সময় ভালোভাবে আমি রান্না করে নেব, প্রায় 10 মিনিটের মতো। আর তরকারির উপর দিয়ে যখন বলকটা চলে আসবে তখন আমি মাছ দিয়ে দিব। এখন ফিরে আসছি বলক উঠে যাওয়ার পরে। দেখুন তরকারিতে বলকটা চলে এসেছে। আমি কিছুক্ষণ সময় তরকারিটাকে এভাবে রান্না করে নেব। আর আমি এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আমি কিছুক্ষণ সময় একটু অপেক্ষা করব, তারপরে আমি মাছটা দিয়ে দিব। এখন আমি মাছগুলোকে দিয়ে দিলাম। এখন আমি আবার কিছুক্ষণ সময় ভালোভাবে তরকারিটাকে রান্না করে নেব, জাল করে নেব, যেন তরকারিটাতে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়। আর আমি এখানে ঝোল যতটুকু রাখবো আমি ততটুকু পর্যন্ত তরকারিটাকে টানিয়ে নেব। তরকারিগুলোকে সিদ্ধ করে নেওয়ার পরে আমি 10 মিনিটের মধ্যে কিন্তু এই কাজগুলো করে নিয়েছি। ফোড়ন দেওয়া, ধনিয়া পাতা দেওয়া, মাছ দেওয়া, তারপরে কিন্তু তরকারিটা অনেকটা সময় জাল হয়েছে। দেখুন তরকারিটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে তরকারিটা আমার রান্না করা হয়ে গিয়েছে। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আমার সাথে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।